ইতিহাস গড়ল বাংলাদেশ। পাকিস্তানের মাটিতে টেস্টে প্রথম জয় বাংলাদেশের। টাইগারদের জন্য মনে রাখার মতো পারফরম্যান্স। বাংলাদেশের দাপুটে বোলাররা অসম্ভবকে সম্ভব করেছে। ভালো অবস্থানে থাকা পাকিস্তান উইকেট হাতে নিয়েও মাত্র 29 রানের লিড নিয়েছে, তার জন্য পুরো ক্রেডিট বাংলাদেশের বোলারদের দিতে হবে। রিজওয়ান আবারও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও তিনি অন্যদের কাছ থেকে কোনো সমর্থন পাননি। পাকিস্তানের উইকেট খুবই দ্রুত পড়তে থাকে এবং তাদের কোনো উল্লেখযোগ্য পার্টনারশিপ দেখা যায়নি। এই জয় বাংলাদেশের জন্য সুনাম বয়ে আনবে। যারা বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস নিয়ে প্রশ্ন তুলেছেন, তাদের জন্য এই জয় একটি উপযুক্ত জবাব।